অনুষ্ঠানে পরিষেবা দেওয়াই একমাত্র কাজ নয়, সমাজের প্রতি দায়বদ্ধতাও সমান গুরুত্বপূর্ণ। এই ভাবনা থেকেই বারাসাত ক্যাটারার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে বারাসাতের ডাকবাংলো মোড় সংলগ্ন চারের পল্লীর মাঠে অনুষ্ঠিত হল রক্তদান ও স্বাস্থ্য পরীক্ষা শিবির। শিবিরটির সূচনা হয় বারাসাত রামকৃষ্ণ মঠের শ্রীমৎ স্বামী বিষ্ণু কৃপানন্দজি মহারাজের প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বারাসাত পুরসভার উপপুরপ্রধান তাপস দাশগুপ্ত, পুরপারিষদ অরুণ ভৌমিক, অভিজিৎ নাগচৌধুরী, কাউন্সিলর ডাক্তার বিবর্তন সাহা সহ বহু বিশিষ্ট ব্যক্তিরা। মানব সেবায় এই ধরনের উদ্যোগের প্রশংসা করে উপপুরপ্রধান তাপস দাশগুপ্ত জানান।
এটা কিন্তু এক্সাম্পল, এটা একটা উদাহরণ।
এর চেয়ে বড় উদ্যোগ মঞ্চে আসীন ছিলেন আমার অগ্রজ, আমার অত্যন্ত শ্রদ্ধার সম্মানীয় শ্রী তাপস দাশগুপ্ত, যিনি আমাদের পৌরসভার ভাইস চেয়ারম্যান, পিটিওসি।
ক্যাটারিং অ্যাসোসিয়েশন, বেকার্স অ্যাসোসিয়েশন, এ তো আমরা সবসময় কাজের সময় ডাকি, কাজে ব্যবহার করি। স্বাভাবিক কারণে এরা কাজের মাধ্যমে সারাদিন কাজ শুধু না, এদের যে কাজ, আমি তো নিজে এই পেশায় ছিলাম, এদের কাজের চাইতেও এরা গালাগালি বেশি খায়।
আজকে আপনারা আমাকে আমন্ত্রণ জানিয়েছেন, আপনাদের মধ্যে আমি আসতে পেরেছি এবং এই ক্যাটারার্স অর্গানাইজেশনের বহু লোক যারা খুব ব্যক্তিগতভাবে আমার সঙ্গে পরিচিত।
ভালো কাজ করলেও গালাগালি, খারাপ কাজ করলেও গালাগালি, এ তো লেগেই আছে।
কথা বাড়াবো না, আপনাদের অর্গানাইজেশন সামনের দিনে এগিয়ে চলুন, সফলভাবে এগিয়ে চলুন।
কিন্তু তৎসত্ত্বেও এরা মানুষের পাশে দাঁড়াবার জন্য যে আজকে রক্তদান শিবির, এবং এদের মনে একটা স্ট্রাইক নিশ্চয়ই কিছু করেছে যে কিছু একটা করতে হবে, কিছু একটা দিতে হবে, সমাজকে কিছু দিতে হবে।
যখনই দরকার পড়বে, সে কাউন্সিলর হিসাবে হোক বা চিকিৎসার কথা বিবর্তন শাহ আপনাদের পাশে থাকবে।
এটা বাংলা ভাষার জন্য হোক, বাংলা ভাষার উপরে হামলার বিরুদ্ধে হোক, কিংবা জাতপাতের লড়াই দেখে হোক।
ভালো থাকুন। একটা কথা মনে রাখবেন, বাংলা শ্রেষ্ঠ ছিল, আছে।
আজকে হয়তো এটাও হতে পারে যে রাষ্ট্রপতিকে মন্দির উদ্বোধনে ডাকা হয়নি শুধুমাত্র সে শিডিউল ট্রাইব দেখে, তার জন্য হোক।
ধন্যবাদ জানাবো। এতক্ষণ সক্রিয় ছিলেন ডক্টর বিবর্তন সাহা, বারাসাত পৌরসভা পৌরপিতা, একেবারে আমাদের অত্যন্ত কাছের মানুষ, ভালোবাসার মানুষ, প্রিয়জন, ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এভাবেই শুধু এটুকুকে নিয়ে আমাদের আজকের রক্তদান উৎসব বারাসাত ক্যাটারার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন প্রথম বর্ষে যে নিদর্শন রেখে গেল, সবাইকে ধন্যবাদ।
স্বাভাবিক কারণে এই জায়গাটা কিন্তু আজকে বাংলার মানুষের মধ্যে, মানুষ বাঙালি মানুষের মধ্যে একটা সংক্রামক ব্যাধি হয়েছে যে আমরা অত্যাচারিত হচ্ছি এবং জাতপাতের লড়াই, ধর্মের লড়াই দেশ ছড়িয়ে দিচ্ছে। স্বাভাবিক কারণে এইটা আজকে ক্যাটারিং ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন যে সিদ্ধান্ত নিয়েছে, সাধুবাদ জানাবার, ওরা পথ দেখাচ্ছে যে সমস্ত প্রফেশনাল থেকেও পরিশ্রম করে মানুষের সামনে থেকেও আজকে লড়াই যেটা করছে, এই লড়াইটা সত্যি কথা দৃষ্টান্ত এবং উদাহরণ।
সাথে সাথে আরেকটা জিনিস অবশ্যই বলবো, আমরা যে উত্তরীয়টা ব্যবহার করেছি একেবারে অভিনবত্বের দিক দিয়ে সেরা, সাবেকিয়ানার দিক দিয়ে সেরা। আমি সদস্যের
অন্যদিকে সংগঠনের সক্রিয় সদস্য উৎপল আইচ বলেন,
এটা আমাদের প্রথম বছরের উদ্যোগ। আমরা এই প্রথম বছর দু হাজার পঁচিশে এই সংগঠনটা সংগঠিত করতে সম্ভবপর হয়েছি, কারণ আমরা প্রত্যেকেই ছড়িয়ে ছিটিয়ে এই ব্যবসাটা করি, যে যার পলিসিতে করি। কিন্তু এই প্রথম আমরা এরকম একটি উদ্যোগের চিন্তাভাবনা গ্রহণ করেছিলাম করোনা কাল থেকে, যখন আমরা সবাই প্রায় বিপর্যস্ত, সেই রকম একটা পরিমণ্ডল থেকে আমাদের এই চিন্তাভাবনার বহিঃপ্রকাশ, যেখানে দাঁড়িয়ে আমরা এক প্ল্যাটফর্মে বা এক ছাদের তলে আসতে পেরেছি বারাসাতের সমস্ত প্রায় শতাধিক ক্যাটারার। এবং আমাদের প্রথম উদ্যোগটাই হলো রক্তদান করবার মধ্যে দিয়ে মানবতার বন্ধন এবং মানুষের কাছে পৌঁছানো, যে বন্ধনের মধ্যে দিয়ে আমরা চেয়েছি সমাজের জন্যও আমরা কিছু করতে। আমরা তো লোকের কাজ করে বেড়াই, আমরা লোকের বাড়ির বিভিন্ন পরিষেবা দিয়ে থাকি, সেই পরিষেবার পাশাপাশি আমরা চেয়েছি সমাজকে একটু পরিষেবা দেওয়ার জন্য, যেটা আমাদের এই উদ্যোগের প্রথম বহিঃপ্রকাশ। ধন্যবাদ। উৎপল আইচ, বারাসাত ক্যাটারার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের আমি একজন সক্রিয় সদস্য।